আসসালামু আলাইকুম রবিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আলহাম এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই?
আপনি ভালো আছেন?
গরমে যে ঘামায় গেছেন ভাই।
গরমে গরমের দিন তো ঘামাইতে হইব, কিছু করার নাই।
আই হ্যাঁ রে ভাই, কি একটা অবস্থা। আজকে কি দেখাবেন ভিডিওতে আমাদের?
আজকে তো দেখাবো হলো বাচ্চাদের লো চেয়ার, বাউন্সার, রকার সব দেখাবো আজকে।
মানে rocking chair, bounce chair, low chair সব দেখাবেন?
Rocking chair, bouncer, লো চেয়ার, হ্যাঁ চেয়ার, শুধু বাচ্চাদের চেয়ার।
আরে কি বলেন, মানে চেয়ার দেখাবেন আজকে? মানে সবগুলো কি চেয়ারের বন্যা?
হ্যাঁ, যে গরম এখন তো আর এই চিপা চিপা চিপি করে বসা বসা যাবো না।
চিপাচিপি করে বসা ঠিক নাই, বাচ্চারে আমার আলাদা ভাবে সেপারেট ভাবে চেয়ারে বসাইতে হইব।
বাচ্চাদের এগুলো আলাদা সেপারেট ভাবে চেয়ারে বসে দেবো।
মানে আপনারা কোলে নিয়ে আর বসানো লাগবে না, আলাদা বাচ্চার জন্য চেয়ার।
কোলে নিয়ে, হ্যাঁ চেয়ার।
বাহ, খুবই সুন্দর সুন্দর চেয়ার। কোনটার কিরকম দাম থাকবে এবং কোনটার কিরকম ব্যবহার আপনি যদি একটু দেখা দিতেন।
প্রথমে আপনি লো চেয়ারটাই দেখাই। এটা একটা আছে মডেল, ঠিক আছে, একটা মডেল আছে।
আচ্ছা
এটা আপনার ডাইনিংটা খোলা যায়, ডাইনিং স্পেস আছে, বসানো যায়।
আচ্ছা আচ্ছা,
এটা ডাইনিং স্পেসটা খুলতে চাইলে এটা আপনার দুটো লক আছে, লক দুটো ঘুরিয়ে এবার টান দিলেই খুলে যাবে, ঠিক আছে।
টান দিলে খুলে যাবে, মানে ডাইনিং স্পেস সহ।
ডাইনিং স্পেস সহ এটা শুধু চেয়ার হিসেবে ব্যবহার করা যাবে, চেয়ার আবার ডাইনিংও আছে, আবার লাগাই দিবেন ডাইনিং হয়ে যাবে।
মানে চেয়ার তো চেয়ারও আছে, আবার ডাইনিংও আছে। বাচ্চা দেখা গেছে যে খাইতে মন যেতেছে, এখন খাইবো, বাচ্চা এখানে বসে খাইতেও পারবো।
হ্যাঁ, ডাইনিং, ডাইনিং সিস্টেম
আবার দেখা গেছে যে মামপট রাখার একটা স্পেসও কিন্তু এখানে পেয়ে যাবেন।
স্পেসও আছে। হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর। এগুলোর মেটেরিয়াল গুলো কি?
ম্যাটেরিয়াল গুলো আপনার এটা প্লাস্টিকের, হ্যাঁ ভালো মানের প্লাস্টিক।
ইথিলিন প্লাস্টিক, মানে ভালো মানের প্লাস্টিক।
এগুলো কিন্তু পড়লেও আপনি ভাঙবে না, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ভাঙবে না। এগুলো আছড়া পটকায় ব্যবহার করবেন, কিচ্ছু হবে না।
আজকে আপনার যেভাবে মন চায় ব্যবহার করবেন, কিচ্ছু হবে না।
এগুলো কিন্তু সিলিকন টাইপ প্লাস্টিক, দেখেন খুবই সুন্দর সিলিকন টাইপ প্লাস্টিক, একেবারে গ্লেসি, খুবই গ্লেসি চেহারা দেখা যায়।
সিলিকন টাইপের প্লাস্টিক, একদম নরম, একদম নরম। এই দেখেন না, একদম নরম।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। মানে এই চেয়ারটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে
আচ্ছা, এটার হচ্ছে এই চেয়ারটার দাম হচ্ছে, কালার একটাই হয়, এক হাজার পঞ্চাশ টাকা দাম।
এটার একটা কালারই হয়, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে থাকছে হলো আরেকটা মডেল আছে নতুন, এই একটা মডেল আছে, এই যে দেখেন, এটা কিন্তু ফোম দেওয়া আবার, হ্যাঁ ফোমিং করা, ফোম করা, হ্যাঁ ডিজাইন করা আছে, প্রিন্ট দেওয়া আছে, খুবই সুন্দর এটা।
আচ্ছা, তারপরে কি থাকবে? নতুন। ও আচ্ছা আচ্ছা, এখানে ফোমিং করা, মানে এইখানে সিটটার মধ্যে ফোমিং করা, প্লাস হচ্ছে এইখানে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। দেখা গেছে যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো।
এটাও আপনার শুধু চেয়ার হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার হাই চেয়ার খুলে ব্যবহার করা যাবে, ঠিক আছে।
আবার এটা খুলেও ব্যবহার করা যাবে, মানে এই ডাইনিং স্পেসটা টোটালটা প্রত্যেকটারই খোলা যাবে।
ডাইনিং স্পেস খোলা, এই যে খোলা যাবে, এটা লক আছে, লকটা আপনি টান দিলে খুলে যাবে, ঠিক আছে।
লকটা টান দিলে এটা খুলে যাবে।
এগুলো কিন্তু কালার আছে, অনেক কালার আছে, এই যে একটা কালার, দুইটা কালার, তারপরে এই একটা কালার,
কালার আছে, দেখেন কালার গুলো হচ্ছে একটা ভ্যান্টেন, একটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট, হ্যাঁ হ্যালো কিটি প্রিন্ট, খুবই সুন্দর কালার আছে।
কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে, কালার
গোলাপি হচ্ছে আপনার বিস্কিট কালার এবং হচ্ছে পেস্ট কালার, তিনটা সুন্দর ডিফারেন্ট কালার আছে।
পেস্ট কালার, তিনটা কালার অ্যাভেলেবল। হ্যাঁ, এগুলোর দাম হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা মাত্র, বারোশো পঞ্চাশ টাকা ফোমিং করা।
এগুলোর দাম কত ভাই? বারোশো পঞ্চাশ টাকা। মানে এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ফোমিং করা, আপনি দেখলে বুঝবেন এখানে কিন্তু ফোমিং করা আছে।
হ্যাঁ, হুম,
এখানে ফোম দেওয়া আছে যাতে বাচ্চারা সুন্দরভাবে দুই রকম দেখে বুঝে বুঝবেন না, দেখা গেছে যে একটা দেখে আরেকটা নিয়ে নেবেন।
দুইটা দুই দুই রকম। আবার অনেকে কাস্টমার আপনি বুঝে না, এই যে বুঝবে না, দেখা দিতেছে। এটা হলো আপনার লেভেল একদম প্লাস্টিক, এটা হলো আপনার ফোম করা, প্রিন্ট করা, দুইটা দুই রকম।
লেভেল প্লাস্টিক ফোম করা। আচ্ছা, সাইজটাও একটু এটা চাইতে একটু বড়।
হ্যাঁ, সাইজে একটু বড় আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ, এইটা এক হাজার পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
যেটা যার ভালো লাগে সেটা নিতে পারবেন।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর। তারপরে কি থাকবে ভাই?
তারপরে থাকছে হলো আপনার বাউন্সার, বেবি বাউন্সার।
বাউন্সার।
হ্যাঁ, এই যে বেবি বাউন্সার, এই দেখেন, বাচ্চা আপনি এটাতে বসায় বাউন্সিং করার জন্য, আপনার হ্যাঁ বাউন্স করার জন্য।
বাউন্সারটা কি? এটা হচ্ছে বাউন্সার। আচ্ছা আচ্ছা, মানে বাউন্স করার জন্য কিন্তু এই চেয়ারটা কিন্তু খুবই কাজে।
বাচ্চাকে অনেক সময় বাচ্চার মা কাজে কাজ কাম করে, রান্না বান্না করে, দেখা যাচ্ছে কোলে নিয়ে কিংবা খাটে নিয়ে বসিয়ে রেখেও রান্নাঘরে যাওয়া যাওয়া যায় না, রিস্ক থাকে।
আচ্ছা, দেখা গেছে যে বাচ্চাকে কোলে নিয়ে নিয়ে রান্না করা যায় না, কষ্ট হয়, রেখে রাখতে হয়, কাজ করা যায় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথা ঠিক আছে।
এই জন্য আপনার এটাতে, হ্যাঁ, এটা আপনার বাচ্চাকে বসায় লক করে দিলেন, লক করে দিলেন, বাচ্চাকে দেখলেন, কাজ কাম করতে পারলেন ঘরে, ঠিক আছে।
তো ও ওই কাজের জন্য কিন্তু এই বাউন্সারটা মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ। কাছে কাছে রাখতে পারবেন, একেবারে নিজের কাছে রাখতে পারবেন। দেখা গেছে যে যে কোনো কাজের সময় কাজ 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 টাজ করতে পারেন। বাহ, খুবই সুন্দর।
এটা আপনার এখানে শোয়ালে বাচ্চাকে, এটা কালার আছে তিনটা কালার, তিনটা কালার।
এটা হচ্ছে বাউন্সার। এটা কালার কয়টা? তিনটা কালার। কি কি কালার ভাই?
এটা হলো মেরুন কালার, রেড কালার এবং ব্লু কালার, navy blue colour.
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, আর দুইটা কালার আছে রেড আর ব্লু।
হ্যাঁ, আর দুইটা কালার আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। বাউন্সার হচ্ছে দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কিন্তু এসএস এর, সম্পূর্ণ বডি এসএস এর।
এটা এসএস এর, এটা কিন্তু বডি এসএস এর।
হ্যাঁ, এসএস এর
আচ্ছা ঠিক আছে, সবাই দেখে নেবেন, জেনে নেবেন। এটা কিন্তু এসএস বডি বাউন্সার, এক হাজার টাকা দাম।
বাউন্সার। এটা আবার আপনার হাইট উঁচু নিচু করা যাবে কিন্তু, এখান থেকে উঁচু নিচু করা যাবে।
হাইট উঁচু নিচুও করা যায়, একেবারে অফ চাইলে অফও করতে পারবেন।
আর যদি একবার অফ করে রাখতে চান, এটা আপনার লক আছে, এই যে লক করে অফ করে রাখবেন।
আচ্ছা, লক করে অফ করে যে কোনো জায়গায় খুলেও একেবারে ভাঁজ করে রাখতে পারবেন।
আবার খেলনাটা চাইলে আপনি খুলে রাখতে পারবেন। হ্যাঁ, এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ খেলনা সহ।
বাহ, খুবই সুন্দর। দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, খেলনা সহ।
আবার যদি খেলনা ছাড়া নেন, শুধু খেলনা লাগবে না, হ্যাঁ, এটা নশো পঞ্চাশ, খেলনা ছাড়া নশো পঞ্চাশ,
মানে খেলনা ছাড়া লাগলে নিতে পারবেন। এটার দাম কত খেলনা ছাড়া? নয়শো পঞ্চাশ। খেলনা ছাড়া নয়শো পঞ্চাশ, খেলনা সহ এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ঠিক আছে, তারপরে কি?
তারপরে থাকছে আমরা আপনার রকার, বেবী রকার যেটা, হ্যাঁ, এটা রকিং করবে, অটো রকিং।
রকার। এটা কি কাজে? মানে এটা হচ্ছে অটো রকিং।
এটা এই যে একটু হাত দিয়ে নাড়াবেন, এটা দুলতে থাকবে,
আচ্ছা আচ্ছা, হুইলের মতো অটোমেটিক দুলবে।
দুলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রকিং চেয়ার।
এটা আপনার তিন ভাবে, তিনটা ধাপ আছে, ধাপ তিন ধাপে আপনি ব্যবহার করতে পারবেন। চাইলে খেলনাটা একদম যদি বন্ধ করতে চান একদম বন্ধ করে দিবেন।
আচ্ছা, এভাবে বন্ধ থাকবে, একেবারে
আবার যদি শোয়া আপনি ব্যবহার করতে চান, শুয়ে ব্যবহার করবেন, ঠিক আছে।
শোয়ায় রাখলে শোয়ায় ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তারপরে
তারপর আপনি এক ধাপ উঁচু করতে চাইলে এই যে এক ধাপ হেলানো, তারপর আরো যান, আরো বসাইতে চাইলে বসায়, একদম ফুল বসাইতে চাইলে ফুল বসানো যাবে, একদম চেয়ারের মতো বসানো যাবে, ঠিক আছে।
আরেক ধাপ মানে হেলানো, তারপরে আবার যদি বসাতে চান, বসাতে চাইলে বসানো। আচ্ছা আচ্ছা, ফুল বসানো চাইলে ফুল বসানো, চেয়ারের মতো বসানো। বাহ, খুবই সুন্দর একটা জিনিস।
এই যে খেলনা থাকবে এখানে, খেলনা, এই
খেলনাটা এখানে অ্যাডজাস্ট করতে পারবেন। এটার মাথায় কিন্তু একটা পিলো আছে, আর এর টোটালটি কিন্তু একটা নেট নেট করা, ঠিক আছে, নেটের উপরে করা।
পিলো আছে, এই যে সব নেটের উপরে, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু সিটার আছে এখানে, এই সিটটা দিয়ে কিন্তু আপনি লক করে রাখতে পারবেন বাবুকে, একেবারে শোল্ডার বেল্ট আছে,
লক করে। এটাতে আপনার কোনো বাচ্চাতে বাচ্চার কোনো গরম টরম কিচ্ছু লাগবে না, এটা কিন্তু হাওয়া বাতাস পাস হবে, হ্যাঁ পাস হবে, নিচে গড়ে পড়ে যাবে, ঝামেলা নেই।
কিচ্ছু লাগবে না, হাওয়া পাস করবে। দেখা গেছে যে বাচ্চা হিসু টিসু করে দিল, নিচে গড়ায় পড়ে যাবে, ধোয়া ধুইর কোনো ঝামেলা নেই। বাহ, খুবই সুন্দর। এটার দাম কত?
এটার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
মানে ষোলোশো পঞ্চাশ টাকা। এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা এটার কালার একটাই, একটাই হয় ব্ল্যাকে।
রকার কালার একটাই, রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশন।
হ্যাঁ,
তো এই হচ্ছে আইটেম গুলো। এই বাউন্ড চেয়ার বা লো চেয়ার আর হাই চেয়ার গুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আলভিয়া বেবি শপে আসতে হবে। আলভিয়া বেবি শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে একশো সতেরো এবং একশো আঠারো নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়।
এই যে লোকেশনটা আমরা দেখা দিচ্ছি।
কাঁচা বাজার বললেও যে কেউ দেখা দিবে, বা নিউ মার্কেট বনলতা মার্কেট বললেও সবাই দেখা দেবে। দোকানের নাম হচ্ছে আলভিয়া বেবি শপ, একশো সতেরো এবং একশো আঠারো নম্বর দোকান। আলভিয়া বেবি শপ নামে কিন্তু ওনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও আছে। আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে, তাহলেই কিন্তু দোকানের যে কেউ কে পেয়ে যাবেন, রবিন ভাইকে বা যে কেউ থাকুক আপনি রিসিভ করবে এবং আপনাকে কন্ট্যাক্ট করবে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জটাই আমি যতটুকু জানি অ্যাডভান্স করলেই হয়, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিলেও চলবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।